অনেকদিন পরে ঢাকা আবারও রণক্ষেত্র হলো। গতকালকে থেকেই আমরা দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিষয়ের শিক্ষার্থীরা, শুধু বুয়েট না, অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এক জায়গায় হয়েছিলেন এবং তারা নির্দিষ্ট তিনটি দাবিতে আন্দোলন করছিলেন। সেই দাবিটা আজকে চরম আকার ধারণ করলো এবং যেটা হলো সেটা হচ্ছে যে তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন উপলক্ষে মানে বাসভবনের দিকে তারা রওনা করলো এবং পুলিশের সঙ্গে যা হওয়ার তাই হলো। পুলিশ কিছু কিছু ক্ষেত্রে যে আদর আপ্যায়ন করে, শীতল বৃষ্টির ব্যবস্থা করে, প্রয়োজনে খাবার দাবারের ব্যবস্থা করে, প্রয়োজনে বেশি গরম লাগলে হাত পাখা দিয়ে বাতাসের ব্যবস্থা করে। ঠিক উল্টা চিত্রটা আমরা দেখলাম, যে চিত্রটা দেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে পুলিশ করেছিল। উল্টা দিকে আমরা এনসিপির নেতারা যখন কোনো ধরনের কর্মকাণ্ড করে যমুনার সামনে, যমুনার আশেপাশে কোনো সভা সমাবেশ করা যাবে না সেই রকম বিধিনিষেধ থাকা অবস্থাতেও করে, তখন তাদেরকে নানাভাবে আপ্যায়ন করার দৃশ্য দেখেছি। আজকে দৃশ্যটা ভিন্ন হলো, আবারও রণক্ষেত্র হলো ঢাকা। শাহবাগ অঞ্চল একেবারে রণক্ষেত্র হওয়ার কারণে ঢাকা হয়ে গেল বিচ্ছিন্ন একটা নগরী। কেন এই রণক্ষেত্র হওয়ার মতো অবস্থা ঘটল? কেন সেটাকে এড়ানো গেল না? কেন সংঘর্ষের দিকে যেতে হলো? শিক্ষার্থীদের ওপরে কেন বল প্রয়োগ করতে হলো? এমন কোনো কিছু নেই যা পুলিশ করেনি, সেগুলো কেন করতে হলো? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও আজকে ঢাকা রণক্ষেত্র হলো। শাহবাগ থেকে যমুনা এই অঞ্চল, তারা মানে শিক্ষার্থীরা, বুয়েট মানে ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীরা যে তিনটি দাবি আগের দিনই তারা করেছিল সেই দাবি মানা হচ্ছিল না। দুপুর 1টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিল। তারপরে যখন দাবি মানা হয়নি, তাদেরকে নাকি বলা হয়েছিল যে 3টা পর্যন্ত অপেক্ষা করতে, তারা অপেক্ষা করতেও নাকি রাজি হয়েছিল। পরবর্তীতে কি হয়েছে, তারা যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছে, তারপরে এই পুলিশের সঙ্গে যা হওয়ার হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে তিন দফা দাবিতে প্রকৌশলের আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে মানে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের বাধা দিলে শিক্ষার্থীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় প্রথমে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাদানি গ্যাস সেল নিক্ষেপ করে, জল কামান ছাড়ে, মানে পুলিশের যত কিছু আছে সব কিছু প্রয়োগ করা হয়েছে। এবং জল কামানে আমরা দেখেছি বেগুনি, নীল, বিভিন্ন রঙের পানি ছুটতে তাদের দিকে। গরম পানি ছোড়া হয়েছে কিনা সেটা গণমাধ্যম নিশ্চিত করেনি। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ লাঠিচার্জ করে, বেদম প্রহার করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান, যেখানে আমরা দেখেছি মানে গণমাধ্যমে কিছু ছবি এসেছে, খুবই মারাত্মক কিছু ছবি। কিছু ছবি আপনারা দেখে নিতে পারেন এই কথার মাঝখানে, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ কী ধরনের আগ্রাসী ভূমিকা পালন করেছে। দুপুর 1:30টার পরে এই ঘটনা ঘটে। এর আগে পূর্বঘোষিত লং মার্চের কর্মসূচির অংশ হিসেবে 11টার দিকে শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়কে অবস্থান নেয়। শাহবাগ এই অঞ্চলের যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 1:30টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা দেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এই ঘটনায় কয়েকজন শিক্ষার্থী মানে ও পুলিশ আহত হয়েছেন। মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে অন্তত 35 জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন, আহত হয়ে হাসপাতালে গেছেন। আহত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাইম মির্জা জানিয়েছেন, মিছিলের সামনে ছিলাম, হঠাৎ বিকট শব্দের কিছু একটা এসে আমার বাম পায়ের কাছে আঘাত করে। একই দাবিতে গতকাল মঙ্গলবার শাহবাগ অবরোধ করেছিল তারা। তাদের দাবির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে কাউকে উন্নীত করা যাবে না, অর্থাৎ সেখানে যে 33% কোটা রয়েছে সেই কোটা দেয়া যাবে না। দশম গ্রেডে চাকরির ক্ষেত্রে মানে ডিপ্লোমাদের যে 100% কোটা, সেই 100% কোটা রাখা যাবে না। সেখানে স্নাতক প্রকৌশলীদেরও সুযোগ দিতে হবে এবং স্নাতক মানে বিএসসি না করে, অর্থাৎ স্নাতক না করে কেউ নিজের নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করতে পারবে না। এদিকে ঢাকা মহানগরের রমনা বিভাগের ডিসি মাসুদ সাংবাদিকদের বলেছেন, সমাধান নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা চলছিল। সচিবালয়ে তিনজন উপদেষ্টা এটা নিয়ে কাজ করছেন। শিক্ষার্থীদের বলা হয়েছিল শাহবাগ অবস্থান করতে, আধা ঘন্টার ভিতরে তাদের সমস্যার সমাধান হবে, কিন্তু শিক্ষার্থীরা প্রথমে রাজি হলেও পরবর্তীতে সেটা হয়নি। বিকেলে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত শিক্ষার্থীদের অবস্থান ছিল বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা কেন ঘটলো? সরকার কি মানে এই প্রকৌশলের শিক্ষার্থীদের আন্দোলনটাকে একটু মানে হালকাভাবে নিয়েছে? যে হালকাভাবে নেয়ার ঘটনাটা আমরা শেখ হাসিনার সময় কোটা আন্দোলনের ব্যাপারটাকে হালকাভাবে নিতে দেখেছি, হালকাভাবে নিয়েই কিন্তু শেখ হাসিনার সর্বনাশটা হয়েছিল। সরকার কেন এই যে আন্দোলন, এই আন্দোলনটাকে হালকাভাবে নিল। এটার একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে প্রকৌশলের শিক্ষার্থীরা, বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীরা প্রথম যে আন্দোলন করে সেটা জনদুর্ভোগের কথা চিন্তা করে রাতে আন্দোলন শুরু করে, যেন জনদুর্ভোগ না হয়। কিন্তু তাতে প্রশাসনের টনক নড়েনি। আর শিক্ষার্থীরা বলেছে যে আমরা রাতে আন্দোলন করতে চেয়েছি, তাতে প্রশাসনের টনক নড়েনি বলেই আমরা দিনের বেলায় শাহবাগ অবরোধ করতে বাধ্য হয়েছে। এবং যখন দাবি মানার আলটিমেটাম পার হয়ে গেছে, দুপুর 1টা পর্যন্ত মানে আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেই আলটিমেটাম যখন পার হয়ে গেছে তখনও যখন দাবি পূরণ করা হয়নি, তাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, তাদেরকে আশ্বাস দেওয়া হয়নি, তখন তারা যমুনা অভিমুখে গিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এ পর্যন্ত আমরা দেখেছি মহানগর পুলিশকে অন্তত 9 বারের বেশি প্রজ্ঞাপন জারি করতে যে যমুনার আশেপাশে বিভিন্ন সভা সমাবেশ করা যাবে না। এনসিপি যখন awami league কে নিষিদ্ধ করতে হবে এই দাবিতে প্রথমে শাহবাগে অবস্থান করলো, তারপরে যমুনার সামনে অবস্থান করলো, ইন্টারকন্টিনেন্টালের মোড়ে অবস্থান করলো, যমুনার সামনে যখন তারা মঞ্চ বানালো, ট্রাক নিয়ে গিয়ে যখন মঞ্চ বানালো, তখন পর্যন্ত কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়নি, যমুনা অভিমুখে যেতে তাদের কোনো অসুবিধা হয়নি, বরং তারা সেখানে সারা রাত থেকেছে, সারা রাতে কেউ ঘুমিয়েছে, কেউ রাস্তা বন্ধ করে নামাজ পড়েছে লোক দেখিয়ে দেখিয়ে, পাশে মসজিদ থাকা অবস্থাতে। যেটা হয় ইদানিংকালে আন্দোলনে যেটা শুরু হয়েছে যে রাস্তায় দাঁড়িয়ে লোক দেখিয়ে নামাজ পড়া, এটা একটা মানে মানে স্টাইল হয়ে গেছে, যেটা আমরা এনসিপির সমাবেশেও দেখেছি। পাশে এনসিপির কোনো একটা জায়গাটা ঠিক মনে নেই, কোনো একটা সমাবেশে এরকম ছবি ভাইরাল হয়েছিল যে ঠিক কয়েক গজ পাশেই মানে মসজিদ থাকা সত্ত্বেও, হ্যাঁ ঢাকাতে জাদুঘরের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ, সেখানে মানে ইয়ের মসজিদ, কি বলে শাহবাগ থানার এই কোনাতে মসজিদ, তারপরে হচ্ছে রমনা পার্কের গেটে মসজিদ, সেই মসজিদ থাকা, ও পিজি হাসপাতালে মসজিদ, এতগুলো মসজিদ থাকা সত্ত্বেও তারা রাস্তায় মঞ্চে লোক দেখিয়ে দেখিয়ে নামাজ পড়েছে এবং সেই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে। এই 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 স্টাইলটা ইদানিং খুব মানে জনপ্রিয় হিসেবে দেখছেন কোনো কোনো রাজনৈতিক দল কিংবা মানে স্পেসিফিক কিছু রাজনৈতিক দল। তো যাই হোক, যেটা বলছিলাম যে তাদেরকে যেভাবে আপ্যায়ন করা হয়েছিল, গরম যেন না লাগে, তারা যেন মানে স্ট্রোক না করে, গরমে হিট স্ট্রোক না করে, সেজন্য সিটি কর্পোরেশনের গাড়ি এসে তাদেরকে শীতল বৃষ্টি দিয়েছিল। কিন্তু উল্টা চিত্র আমরা দেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন দাবি নিয়ে যমুনার সামনে যায়নি তারা, কাকরাইল মোড়ে যখন আসে তখনই তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, তাদের শিক্ষককে পর্যন্ত লাঠিচার্জ করা হয়েছে। এই ঘটনার পরে আবারও দেখলাম এবার প্রকৌশলের শিক্ষার্থীদের ওপরে এই ধরনের বেধড়ক লাঠিচার্জ, tear shell, সাউন্ড গ্রেনেড, মানে কি বলবো, যা কিছু আছে, জলকামান সহ যা কিছু আছে সব কিছু প্রয়োগ করেছে, সমস্ত শক্তি তারা প্রয়োগ করেছে। এইরকম অবস্থায় আমরা কি বলতে পারি? সরকারের দ্বৈতনীতি, দ্বিচারিতা এগুলো বলতে পারি? এগুলো বলতে বলতে তো বিভিন্ন বিশ্লেষকদের, বিভিন্ন আলোচকদের, বিভিন্ন মানে অনলাইন গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমে অত বেশি আলোচিত না হলেও মানে বিকল্প যে গণমাধ্যম, সামাজিক গণমাধ্যম, সেই সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা হওয়ার পরেও সরকারের টনক নড়তে আমরা দেখিনি। এই যে আজকের ঘটনাটা হলো, এতে করে ব্যাপারটা বারবার সরকার সত্যি প্রমাণ করছে যে সরকার কারো কাছে নতজানু নীতি অনুসরণ করছে, কারো কাছে কারো বেলায় শক্তি প্রদর্শন করছে। এটা একটা দেশের সরকারের এই দুইমুখী আচরণ কোনোভাবে প্রত্যাশিত নয়। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্যকে আপনি কি ভাবছেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।